আর মায়ের বুক খালি হয়ে গেল। সকাল সাড়ে বারোটার দিকে আমরা জানতে পারি যে ফরিদপুর কোতোয়ালি থানা অধীন কানাইপুর এলাকায় চুয়াডাঙ্গা থেকে ঢাকাগামী একটি পরিবহন, সেটা হচ্ছে রয়্যাল এক্সপ্রেস, এবং ঢাকা থেকে চুয়াডাঙ্গামুখী একটি এক্সপ্রেস, সেটা হচ্ছে ডিডি দর্শনা ডিলাক্স।
দর্শনা রিল্যাক্স।
সেই পরিবহন দুটি দেখা গেছে তখন বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে এবং একটা পাশে একটা ভ্যান গাড়ি ছিল, সেই ভ্যান গাড়িকে পাশ কাটাতে গিয়ে হয়তো এই মুখোমুখি দুর্ঘটনাটি ঘটে। আমরা প্রাইমারিভাবে তখন যেটুকু জানতে পেরেছি এটুকুই। আর পরবর্তীতে আমাদের মোবাইল যে পার্টি ছিল, যারা পুলিশ ফোর্স, তারা আটজনকে তাৎক্ষণিকভাবে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল হসপিটালে প্রেরণ করে। সেখানে গুরুতর আহত একজন মহিলা এবং একজন এবং সাধারণ আরও দুইজন পুরুষ যাত্রী, মোট তিনজন মারা যায় আমরা জানতে পারি। আর এখানে আমাদের যে দর্শনা ডিলাক্স এবং রয়্যাল কোচের যে যারা বাস চালক ছিল এবং অন্যান্য যে হেল্পার সহ আমরা গাড়ি দুটি আটক করার পর তাদের সামগ্রিক তথ্য আমরা নিয়ে আমরা তদন্ত কার্যক্রম শুরু করছি।
সাড়ে বারোটার দিকে প্রচণ্ড বৃষ্টির মধ্যে একটা বীভৎস একটা আওয়াজ, সাথে সাথে যাওয়ার পরে দেখি দুটা মানে পরিবহন, একটা হচ্ছে হলো রয়্যাল, দ্বিতীয়টা হচ্ছে হচ্ছে হলো ডিডি। এটা মুখোমুখি সংঘর্ষ হয়েছে। একটা আপনার চুয়াডাঙ্গা থেকে ঢাকামুখী আর ঢাকা থেকে আপনার চুয়াডাঙ্গামুখী হচ্ছে।